আপনি হ্যাঁ আসলে ওই আমরা তো একসাথে ছিলাম ওনার লাস্টটা দুবাই এয়ারপোর্টে আছে ওইখান থেকে লাস্টটা দেশে আনতে হবে আনা লাগবে না ওইখানে মাটি দিয়ে রাখতে বলেন আচ্ছা ওনার লাশটা আনার ব্যবস্থা করুন দূর বেলা বাইরে ওনার লাশটা আনার ব্যবস্থা করেন ভূত তার লাশ আনিব তাই না ওনার দুটো লাগেজ আছে আমার কাছে বসেন কোন জায়গা রাখা দুইটা এই দাঁড়া এই ভিতরে যা একটু চায়ের ব্যবস্থা কর লাগেজ কই আছে লাগেজ

তাদের আসো হ্যাঁ আসো সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে আপনি কোথা থেকে আসছেন অনেক দূর থেকে আসছি একটু কথা ছিল আপনার সাথে সরি এখন বলা যাবে না আমরা একটু বাইরে যাচ্ছি তো অন্য এক সময় এসেন হ্যাঁ আসো খুব ইম্পর্টেন্ট কথা ছিল কালকে এসেন কালকে তো আমি আসতে পারবো না আচ্ছা অন্য এক সময় আসেন হ্যাঁ আসো তো আসলে আমি প্রবাস থেকে আসছি তো পাঁচটা মিনিট কথা বলবো আপনাদের সাথে তোমরা না মিয়া সময় নেয় গমায় নেয় হুট করে আয় বাবু একটা টিকিট দেন আসো তাড়াতাড়ি বলবো খুব শর্টে বলবো আমার কিন্তু খুব আসো ঠিক আছে তাইলে আমরা যাই তুমি কথা বলো একটু ওয়েট করো দুই মিনিট বসেন আপনি একটু তাড়াতাড়ি কইরেন শোনেন সময় দুই মিনিট তো ঝটপট বলবে না সমস্যা বলেন ঝটপটই বলবো বলে

আমার তো কথাই শেষ হইল না কি কথা শেষ হইল না কইলেন না মরে গেছে কোন নাম তো আর কথা আছে তো কি কথা কইবেন ওঠেন তো ওই নিজামউদ্দিন সাহেবের ওয়াইফ কে আমি আপনি হ্যাঁ আসলে ওই আমরা তো একসাথে ছিলাম ওনার লাশটা দুবাই এয়ারপোর্টে আছে ওইখান থেকে লাশটা দেশে আনতে হবে আনা লাগবে না ওইখানে মাটি দিয়ে রাখতে বলেন আপনি কি বাংলা কথা বুঝেন না ওই যে মরছে আমার সুখ নাই দুঃখ নাই ওই জায়গায় থাক আনা লাগবে না একসাথে কাজ করতেন না জি তো একসাথে ও লাস্ট লুইয়া থাকেন জান না আসলে ওনার লাশটা এয়ারপোর্টে আছে তো দেশে তো আনতে হবে অনেক টাকার ব্যাপার এইজন্য আপনাদের কাছে আসলাম বলে আমাদেরকে বইলা কোনো লাভ নাই আর কিছু বলার আছে আপনার হ্যাঁ চলো এটা কাম করেন ওই জায়গায় মাটি দিয়ে থাকুন আনতে হইব না আর আপনার বেশি মায়া লাগিল না আপনার কাছে লই আছেন আবু চলো হ্যাঁ আসো কি বলতেছেন ওনার লাশটা কি তাহলে এয়ারপোর্টেই থাকবে হ্যাঁ বাংলা কথা বুঝেন না তো বাংলা ভাষায় বলছি যে ওই দেশে মাটি দিয়ে

আমার জন্য একটা আইফোন আর একটা ট্যাব দেওয়ার কথা ছিল ওটা পাঠাইছে তোরা কি যা মেরে গেছে আমার শুনো না রাখিস দুটো কো এই দেখি উঠ তো আর উঠ না এই যে শুনেন আমার জন্য একটা গলার চেইন দেওয়ার কথা ছিল সেটা কি দিছে কোন না কে আরে আমার মাইজ মেরে গেছে তুই কি করছিস তুই চুপ থাকতা না আরে কোন না কামিয়া ওমা

আকক দরো sabes না আইবম দেখব না আর هون গামাই মরছে ভালো হইছে মরার পরে কিন্তু অনেক কিছু পাইছে কত লাখ টাকা ওই দেশ আল্লাহ আমার অনেক শক আমি একটা বাড়ি কিনি আরে আট না শক্তি তো কম না তোর গন্ডারের মতো শরীরটা আট আমি dorsi porbi না আট আরে অনেক ভারী ভাই

আমি ক্যামেরা ফিট করে আমি এন্ড বসে বসে সব দেখতাছি ওই যে আমি বুয়ে বুয়ে কাঁদতাছি দেখছো কাঁদতাছেন না তো জন হুনসেন মাইয়ার জামাই মরে গেছে আমার এই যে শ্বশুর আব্বা আছে না এডি গান না এ গান এনে কারান শালার ভূতে মুনাজাত দর্শ হ্যাঁ কথা কম কোন তোমার আমার কথা আপনার শান্তির লাগ গিয়া মুনাজাত দরে আমিন দিতাছে আবার জন হুনসেন দুইটা লাগি যাচ্ছে তখন তো আপনাকে পুরো চেহারাই চেঞ্জ হয়ে গেছে গা

আমার ভেতর আবার লোভ নাই ছোট কাল থেকেই আমি এমন সাতাশি দেয় একদম সত্যি বান নিষ্ান আমার মা কোনো কিছু দিয়ে লোভ করবি না যা পাবি ওইটা নিয়ে সন্তুষ্ট থাকবি কথা কব